সেদিনটা ছিল বৃহস্পতিবার। তো সন্ধ্যার দিকে হঠাৎ করে মনে হলো একটু গঙ্গার পাড়ে ঘুরতে যাব। তো সুদীপকে বললাম, ও তো রাজি হয়ে গেল। যা গরম পড়েছে না, তাতে একটু গঙ্গার পাড়ে গিয়ে গঙ্গার সেই ঠান্ডা ফুরফুরে হাওয়াটা কিন্তু বেশ ভালো লাগবে। তার জন্য দেরি না করে আমি, বোন আর সুদীপ বেরিয়ে পড়লাম আমাদের স্কুটিটা নিয়ে। আর শুনেছিলাম নবদ্বীপে গৌরাঙ্গ সেতু ব্রিজের সামনেই একটা দোকান বসে, সেখানে নাকি বিভিন্ন আইটেম খুব ভালো বানায়। তার মধ্যে crispy chicken, KFC style chicken ওগুলো খুব ভালো বানায়। তো ভাবলাম ওটাই মেন ট্রাই করতে যাব। আর সুদীপের একটু কিছু কেনাকাটা ছিল, তার জন্য একটু রাধাবাজারের দিকে ঢুকে গেছিলাম। আর সেই রাধাবাজারের ওখান থেকে না গৌরাঙ্গ সেতুর ব্রিজে যে কোথা দিয়ে যাবো সেটাই বুঝতে পারছিলাম না, কারণ নবদ্বীপে এত পরিমাণ অলিগলি না, আমি যতবারই যাই না কেন আমার সেই গুলিয়ে যায়। তো তার জন্য বোন গুগল ম্যাপটাও বের করে নিয়েছিল। আর এই যে গুগল ম্যাপ ধরে ধরে আমরা চলে এসেছি জলমন্দিরের কাছাকাছি। এখানে কিন্তু বেশ সুন্দর একটা মন্দির রয়েছে, সময় থাকলে কিন্তু তোমাদের ঘুরে দেখাতাম। আর আকাশে না ভালোই মেঘ ছিল। আর এদিকে তো বাবা খালি ফোন করে বারবার বলছে তাড়াতাড়ি যাতে বাড়িতে চলে আসি, তো তার জন্য আর একদমই তো দাঁড়ানো যাবে না। নবদ্বীপে না অনেক কিন্তু মন্দির রয়েছে, নবদ্বীপে যে পরিমাণ মন্দির আছে একদিনে তো ঘুরে ঘুরে শেষ করাই যাবে না। তোমরা কারা কারা নবদ্বীপ মায়াপুরে ঘুরেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তবে দোকানে আসার সাথে সাথে যে এমনটা হবে বুঝতে পারিনি, এত ঘুরে ঘুরে আসলাম দোকানটা, ভাবলাম একটু মজা করে খাবো, তারপর সামনে গৌরাঙ্গ সেতুর ব্রিজ, সেখানটা একটু ঘুরবো। তবে দোকানে আসার সাথে সাথে এমন একটা হাওয়া দিল, তো ভয়েসে তো কোনো রকম প্যাক করে তাড়াতাড়ি আমরা সেখান থেকে বেরিয়ে গেলাম। আর কিছু দূর আসতে না আসতে দেখি এত জোরে হাওয়া দিচ্ছে, আর এত পরিমাণে মানে সব থেকে বেশি যেটা হচ্ছে মানে বিদ্যুৎ চমকাচ্ছে, তো তার জন্য একটু দাঁড়িয়েই গেলাম। আর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরও যখন দেখছি বৃষ্টিটা আর কমছে না, তাই বাধ্য হয়ে তিনজনা বেরিয়েই পড়লাম, কারণ আর একদমই ভালো লাগছিল না। আর শুধু ঐশীর কথাই মনে হচ্ছিল, জানি বাড়িতে মা আছে, ওর কোনো অসুবিধা হবে না, তবুও যেন ভালো লাগছিল না। তাই ওই বৃষ্টির মধ্যেই আমরা তিনজনে বেরিয়ে পড়লাম। বৃষ্টিটা অতটা ভয় লাগছিল না, যেটা ভয় লাগছিল যে ক্রমশ মানে আকাশে এত পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, সেটাই প্রচণ্ড ভয় লাগছিল। তো ঠাকুরের নাম করতে করতে আমরা কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। আর এই রকম অভিজ্ঞতা না আমার জীবনে প্রথমবারই হলো, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার উপর আকাশে ক্রমশ বিদ্যুৎ চমকাচ্ছে, আর তার মাঝে আমরা গাড়ি নিয়ে এতটা দূর আসলাম। প্রায় 20-25 মিনিট মতো টাইম লেগেছিলো। আমি তো মানে আমার এত ভয় লাগছিল, আমাদের সবারই ভয় লাগছিল, আমরা তো মানে শুধু ঠাকুরের নাম করতে করতেই চলে এসেছি। বাড়িতে এসেছি তখনও তো কীরকম বৃষ্টি হচ্ছে, আর বাড়িতে এসে না ঐশীর মুখটা দেখে যেন একটু শান্তি লাগলো।
আর দেখতেই তো পেলে যে তিনজনা কীরকম পুরো ভিজে ভূত হয়ে গেছি। আর এই যে যার জন্য আমাদের আজকে এই অবস্থাটা হয়েছে, মানে এটা খেতে গিয়ে এই অবস্থা হয়েছে। লাইফে না প্রথমবার এরকম এক্সপিরিয়েন্স হলো। আর ঐশী মানে রাস্তায় আছি না, শুধু ঐশীর কথা মনে হচ্ছিলো, মানে মনে হচ্ছিলো ঠিকঠাক শুধু বাড়িটা চলে গেলে যেন বাঁচি। তারপর ভেজে জামা কাপড়টা ছেড়ে আগে খেতে বসে পড়লাম, যার জন্য এত কষ্ট পাওয়া তাকে তো খেয়ে দেখতেই হবে কীরকম। আর টেস্টটা কিন্তু সত্যিই ভালো ছিল। আর তো তারপর কিন্তু বেশ সবাই মিলে মজা করে খেয়েই নিলাম। আর ও তো ভোরবেলা চলে যাবে, ওকে কয়েকটা নারকেলের নাড়ু বানিয়ে দেবো। তো ওকে একটু বলেছিলাম শুধু নারকেলটা ছাড়িয়ে দিতে, ও দেখি নারকেলটা ছাড়িয়ে আবার কিন্তু কুড়িয়েও আমাকে রেডি করে দিচ্ছে। আর ও কিন্তু বরাবরই মানে কাজে হেল্প করে দেয়, তো যার জন্য কিন্তু বেশ একটু ভালোই হয়। আর ও কিন্তু বেশ ভালো রান্নাও করতে পারে। তো যাই হোক চলো, ও তো নারকেলগুলো কুড়িয়ে দিয়েছে। তো এবার আমি নারকেলটাকে একটু ভালো করে দুধ দিয়ে জাল দিয়ে একটু নাড়ুর মতো বানিয়ে দেবো। আর আমাদের আজকে রাতের মেনু ছিল ঘুগনি আর রুটি। তো মাই বলছিল যে ঘুগনিটা করবে, কিন্তু বোন বললো যে তোমার করতে হবে না, তুমি ঐশীকে নিয়েই থাকো, আমি আর দিদি সমস্ত রান্নাটাই করে ফেলবো। তো আমি এই যে এদিকে নারকেলের নাড়ুটা করছিলাম, আর এই যে বোন এদিকে ঘুগনিটাও রান্না করে ফেলেছে। ওনা কখনো কিন্তু ঘুগনি রান্না করেনি, আজকে ফার্স্ট টাইম রান্না করলো, বেশ ভালোই হয়েছিল। তো এদিকে কিন্তু আমি নারকেলের নাড়ুগুলোও তৈরি করে নিয়েছি। আর নারকেলের নাড়ুগুলো তৈরি করে একেবারে টিফিন বক্সেও ভরে ফ্রিজে রেখে দিয়েছি, ও ভোরবেলা যখন যাবে দিয়ে দেবো। আর আমার ওই শ্বশুরবাড়ির ওখান থেকে না দুখানা শাড়ির অর্ডার ছিল, তাই ওকে বলছিলাম যে তুমি নিয়ে যাও, যখন বাড়ি যাবে তো একটু দিয়ে দেবে। আর রাত্রেবেলা আমি ওর সমস্ত ব্যাগটাও কিন্তু গুছিয়ে রেখে দিয়েছিলাম। তারপর না রাত্রের দিকে দেখলাম যে কারেন্টটাও চলে এসেছে, আর বৃষ্টিতে ভিজে চুলটা পুরো ভিজে গেছিলো, তাই একটু হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিলাম, নয়তো আমার পুরো ঠান্ডা লেগে যাবে। আর গলার ভলিউম শুনে তো বুঝতেই পারছো যে অলরেডি সেদিন বৃষ্টিতে ভেজার জন্য আমার হালকা হালকা ঠান্ডাও লেগে গেছে। তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুমোতে না ঘুমোতে তো ওঠার টাইমও হয়ে গেছে, কারণ ও 4:20-তে ট্রেন ছিল আর 3:20 বাজে ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠে ও রেডি হয়ে নিচ্ছে। এই যে তারপর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু মেয়ের কাছে আবার ঘুমিয়ে নিচ্ছে, চলে যাবে তাই একটু মনটা খারাপ বেচারার। তো যাই হোক, তারপর ঘুম ঘুম চোখে কিন্তু রেডি হয়ে নিল। এই যে তারপর মেয়েকে আবার একটু আদর করে নিচ্ছে, মেয়েকে ছেড়ে যেতে ইচ্ছে হয় না, তবু কিছু করার নেই, যেতে তো হবেই। আর ও না মেয়েকে একটু ভীষণ ভালোবাসে, প্রত্যেকটা বাবাই তার মেয়েকে ভালোবাসে। আর এই সময়টা না ভালো লাগে একটু বাচ্চার সাথে টাইমটা কাটাতে। তো যাই হোক, কিছু করার নেই, যেতে তো হবেই। তো এই যে এদিকেও বেরিয়েও পড়েছে গাড়িটা নিয়ে, তো গাড়িটাও স্টেশনেই রেখে দেবে, বাবা পরে গিয়ে নিয়ে আসবে। আর এদিকে দেখছি বোনও ঘুম থেকে উঠে পড়েছে, মা উঠে পড়েছে। আসার সময় তো কতটা আনন্দ করেই আসে, কিন্তু যাওয়ার সময় তো মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এদিকে প্রায় 4টে বেজে গেছে আর ও বেরিয়েও পড়েছে।
সাবধানে যাও।
তো আমিও টাটা করে দিয়ে আবার ঘুমিয়ে পড়লাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।
সাবধানে যাবে, হ্যাঁ?
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।